আবারও বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ালেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। আরামবাগ পৌরসভার অন্তর্গত আঠেরো নম্বর ওয়ার্ডের বানভাসী মানুষদের হাতে ত্রিপল তুলে দিয়েছেন বিমান ঘোষ। মোট তিরিশটি পরিবারের পাশে দাঁড়ান তিনি। সকাল থেকে ধারাবাহিকভাবে অসংখ্য মানুষের পাশে দাঁড়াচ্ছেন বিমান ঘোষ।
বন্যা দুর্গতদের কাছে এসে তিরপল দিলেন।
আজকে কাজীপুর আঠেরো নম্বর ওয়ার্ড, যেটা কলেজের সামনে, কলেজের সামনে যেখানটাতে বন্যা দুর্গত মানুষ বেশি আছে, জলে ডুবে গেছিল, তাদের তিরিশটা পরিবারকে আজকে এখান থেকে ত্রিপল বিতরণ।
আজকে কোথায় কোথায় কর্মসূচি করেছেন এখন পর্যন্ত? আজকে কোথায় কোথায় কর্মসূচি করলেন?
আজকে সারা সকাল থেকে পুরো বিকাল পর্যন্ত পুরশুড়ায় ছিলাম বিভিন্ন জায়গায়, আর তারপর বিকালের পর থেকে রাংতাখালি, রাংতাখালি আমাদের সালেপুর একের পার্বতী চক, আজকে আঠেরো নম্বর ওয়ার্ড প্লাস
আঠারো নম্বর ওয়ার্ডে মোট কটা দিলেন আজকে? বন ত্রিশটা পরিবারকে।
তিরিশটা তিরিশটা পরিবার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।